তেইশে অগাস্ট এনাম সাহেব ও মোবারক সাহেবের নেতৃত্বে আজকের যেই সমাবেশ ও কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, আজকে যে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মান্যবর জাতীয় জননেতা কিংবদন্তির সিংহ পুরুষ, আমার অহংকার ও আমার নেতা জনাব সালাউদ্দিন সাহেবের জনসভায়, জনাব সালাউদ্দিন সাহেবের কাউন্সিলে, জাতীয়তাবাদী চকরিয়া উপজেলা দলের কাউন্সিলে আজকের চিরিঙ্গা ইউনিয়ন থেকে আমার চিরিঙ্গা ইউনিয়নবাসী স্বতঃস্ফূর্তভাবে যেভাবে অংশগ্রহণ করেছেন, আমি তার জন্য ধন্যবাদ জানাচ্ছি চিরিঙ্গা ইউনিয়নবাসীকে। আজকের সম্মেলন সফল ও সার্থক হবে এই আশা ব্যক্ত করে এই অতি ঐতিহাসিক সম্মেলনের যে যাত্রা মিছিল সহকারে আমরা দু হাজার লোক জনাব এহসানুল কবির এবং সেলিমুল্লাহর নেতৃত্বে আমি তারেক সহ আজকের মিছিলের পদযাত্রা শুরু করেছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ চকরিয়াবাসীকে, ধন্যবাদ চিরিঙ্গা ইউনিয়নকে।
আজ তেইশে অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে আমরা চিরিঙ্গা ইউনিয়ন থেকে প্রায় দুই হাজার বিএনপি, যুবদল, ছাত্রদল এবং সব অঙ্গ সংগঠন নিয়ে আজকে সালাউদ্দিন ভাইয়ের আগমন উপলক্ষে দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আমরা সম্মেলনকে সফল করার জন্য সবাই চিরিঙ্গা ইউনিয়ন থেকে এসেছি।